Copyright Disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বরাবরের মতো এবার চলে আসলাম আপনাদের কাছে প্রতিবারের মতো নতুন ভিডিও। নতুন ভিডিও মানে নতুন ভালো লাগা। তো আজকে কি নিয়ে আলোচনা করব? শাকিব খানের টিজার তুফান। তুফান এমনই একখান ছবি যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড করতে যাচ্ছে আমার মনে হয়। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো অনেকে এটা নিয়ে অনেক হাসি তামাশা ঠাট্টা মশকরা অনেকেই করতেছেন যে নকল সস্তা ছবি। আমার কথা হলো ঠিক আছে এটা নকল আমি মানলাম, এটা অ্যানিমেলকে কপি করতে পারে, কেজিএফকে কপি করতে পারে, যে কোনোভাবে দুইটা ছবিকেই কপি করতে পারে, যাই হোক না কেন, is it doesn't not matter. আমার কথা হচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রি যে এরকম একটি ছবি আসবে সে তো ভাবাই কল্পনার, মানে কি বলবো, এটা ভাবা যায় না। সো এরকম একটা ছবি যে চলে এসেছে বাংলাদেশে, এটা নিয়ে সবাইকে সন্তুষ্ট থাকা উচিত আমি মনে করি ব্যক্তিগত মতামত থেকে। তো এটা কপি না মানে কপি পেস্ট করছে, এই করছে সেই করছে, এত কিছু আপনারা দেখেন কেন? আপনাদের মতো মানে আপনাদের, সরি ভাই ভুল করেছি, মানে আমাদের মতো এই জাতির জন্য ভালো জিনিস কখনো মূল্যায়ন পায় না। কেউ যদি উপরে যায় সিঁড়ি ধরে তাকে টানতে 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 নিচে নামায়। এই হলো আমরা বাঙালি, মানে আমার কথা বলছি, আপনাদের কিন্তু কাউকে বলছি না, ঠিক আছে? এখন ঘটনা হলো, আমার কথা হলো বাংলাদেশ ইন্ডাস্ট্রি যে এই পর্যন্ত মানে ভালো মানের ছবি, এরকম গ্রাফিক্স ডিজাইন, এরকম ক্যামেরা, এরকম লোকেশন, আসলে এগুলা সচরাচর দেখা যায় না। কেন দেখা যায় না? বাংলাদেশের একটাই সমস্যা, সেই গল্পের শুরুতে দেখা যায় নায়ক নায়িকাকে দেখছে, দেখার পরে গান, গানের পরে ভালোবাসা, প্রেম, পিরিত, সিনেমার লাস্টে মারামারি, ঠুসু ঠুসু ঠুসু, এভাবে করতে করতে সিনেমা এক পর্যায়ে প্রেমিক প্রেমিকা মিলিত হয়, বিয়ে শাদী এটা সেটা হয়ে সিনেমা সমাপ্ত। That's it, এটাই তো। কিন্তু আমার কথা হচ্ছে যে ক্যামেরাগুলো দিয়ে আমরা বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিতে যে ছবিগুলো বানানো হয় সম্পূর্ণভাবে একবারে ফালতু ক্যামেরা। যেমন আমার বর্তমান যে ক্যামেরা ভিডিও চলতেছে, আমার ক্যামেরাও কিন্তু একই অবস্থা। আচ্ছা যাই হোক, এখন কথা হলো যে shakib khan বর্তমান আপনি মানেন আর নাই বা মানেন, আপনি মানেন আর নাই বা মানেন, বর্তমান সুপারস্টার নাম্বার 1, এটা সকলেই আমরা জানি। কারণ ওনার যেই বর্তমানে পজিশন, এই পজিশনে বাংলাদেশে বর্তমানে কোনো সুপারস্টার নেই ওনার পজিশনে। কত মানুষ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, লাস্ট যে সুপারস্টার ছিল আমাদের মান্না ভাই, তো উনি যাওয়ার পর থেকে বর্তমান আদৌ পর্যন্ত নাম্বার 1, 1 নাম্বার পজিশনে। যেমন সাকিব আল হাসান নাম্বার অলরাউন্ডার 1, সেম ফিল্ম ইন্ডাস্ট্রিজে shakib khan। তো তাকে নিয়ে বলার কিছু নেই বন্ধুরা, আমি বলি ভালো করে আপনারা শোনেন কথাগুলো, যে আপনারা হলে যান, তুফান সিনেমাটা দেখুন, ভালো অবশ্যই লাগবে। তবে ব্যাড কমেন্ট আসবেই, সেটা নিয়ে আমাদের আসলে মাথা ব্যথার কারণ নাই। কারণ বিষয়টা হচ্ছে কি, আমি প্রথমেই আপনাকে বলেছিলাম কেউ যদি উপরে যায় সিঁড়ি দিয়ে তাকে টানতে টানতে নিচে নামানো হয়, তো ভালো কিছু কারো সহ্য হচ্ছে না। একটা দল আছে যারা ভালো কিছু সহ্য করতেই পারে না। তো আমি মনে করি ছবি যাই হোক না কেন, কপি হোক নকল হোক যাই হোক না কেন, আমরা সাধুবাদ জানাই যে এরকম সিনেমা আরও যাতে আমরা পাই। বাংলাদেশে এরকম আরও যদি সিনেমা হয়, হলিউড বলিউডকে টেক্কা দিতে পারবে একটা সময় গিয়ে। কারণ এক shakib khan যেরকম ছবি করতেছে, আরেকজন shakib khan চলে আসবে যখন ক্যামেরা রেগুলেশন ভালো থাকবে, মানসম্মত স্ক্রিপ্ট, গল্প, ঠিক আছে, ফাইটিং দৃশ্য সবগুলো যদি মানসম্মত হয়, যেগুলো বলিউড টলিউড যারাই করছে না কেন ওরকমকে টেক্কা দেওয়ার জন্য আমাদেরকে ভালো কিছু করা লাগবে। তুফান সিনেমা একটা উদাহরণ। সো আমি মনে করি, আমি আসলে কোনো ফিল্ম মানে তুফানের কোনো রিভিউ ভিডিও দিচ্ছি না, জাস্ট আমার কথা হচ্ছে আপনারা এটাকে অ্যাচিভমেন্ট হিসেবে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, টাটা।